ये तो चार सौ, पाँच सौ, आठ सौ, हजार किलोमीटर अंदर पाकिस्तान के अंदर जंग हो रहा है, तो ये खुद कंट्रोल करे।
মঙ্গলবার পাকিস্তান ও আফগানিস্তানের উত্তর পশ্চিম সীমান্তে আবারও সংঘর্ষের ঘটনা ঘটেছে। পাকিস্তান সেনাবাহিনী বলছে, আফগান সেনারা প্রথমে গুলি চালায়। পাল্টা হামলায় পাকিস্তান সেনারা আফগান ট্যাঙ্ক ও সামরিক পোস্ট লক্ষ্য করে হামলা চালায়, যা উল্লেখযোগ্যভাবে ক্ষতি করেছে। এর আগে সপ্তাহান্তে সীমান্তে সংঘর্ষে দুপক্ষের বহু মানুষ প্রাণ হারিয়েছেন। স্থানীয় মানুষ আতঙ্কিত হয়ে নিরাপদ স্থানে চলে গিয়েছে। বর্তমানে সীমান্ত ক্রসিং বন্ধ রাখা হয়েছে এবং পাকিস্তান সেনা উচ্চ সতর্কতায় রয়েছে। কাবুল সরকার অভিযোগ অস্বীকার করেছে। তারা বলছে, আফগানিস্তান কোনো সন্ত্রাসী গোষ্ঠীকে আশ্রয় দিচ্ছে না। দু দেশের মধ্যে এই উত্তেজনা আন্তর্জাতিক পর্যবেক্ষকদের উদ্বিগ্ন করছে। বিশেষজ্ঞদের মতে, সীমান্তে এই ধরনের সংঘর্ষ সাধারণ মানুষের জীবনে সরাসরি প্রভাব ফেলে এবং পরিস্থিতি আরও জটিল করে তুলছে। সীমান্তবর্তী এলাকায় বাণিজ্য ও যাতায়াত বন্ধ, মানুষ নিরাপদ স্থানে সরে যাচ্ছে। দু দেশের কূটনৈতিক আলোচনা আপাতত বন্ধ। বিশেষজ্ঞরা বলছেন, দ্রুত শান্তি ও কূটনৈতিক সমাধান ছাড়া সীমান্ত পরিস্থিতি আরও খারাপ হতে পারে। সংক্ষেপে, পাকিস্তান ও আফগান সীমান্তে নতুন সংঘর্ষ, আফগান সেনাদের পাল্টা হামলা, সীমান্ত ক্রসিং বন্ধ, পাকিস্তান সেনা সতর্ক এবং দু দেশের মধ্যে উত্তেজনা বাড়ছে। সাধারণ মানুষ ও নিরাপত্তা বিষয়ক উদ্বেগ চরমে পৌঁছেছে। সীমান্ত পরিস্থিতি কবে স্বাভাবিক হবে তা এখনই বলা যাচ্ছে না।